আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আপনাদের জন্য নিয়ে আসছি এই সময় সবচেয়ে বেস্ট একটা কালেকশন আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমের। এই দেখেন একদম সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এটা হচ্ছে Suzuki Gixxer SF FI ABS। এটা হচ্ছে 250 250 সিসির বাইক। আর এটা হচ্ছে এই সময়ের সবচেয়ে আলোচিত যে বাইক, এটা হচ্ছে গ্রিন সিলভার, অনলি 400 কিলোমিটার রানিং, 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে। আর এটা হচ্ছে R15 version 4। এই সময় তরুণদের ক্রাশ যে বাইক সেটা হচ্ছে R15 version 4। তো এই মুহূর্তে সুপার প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে আসে, তিন তিনটা আপডেট কালেকশন এই সময়ের এবং আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমের সুপার কালেকশন, তিন তিনটা আলাদা ভেরিয়েন্টের বাইক। আপনারা যদি 250 বাইক কিনতে চান SF তাহলে এটা, আর যদি চান নিউ মডেলের সুজুকি জিক্সার SF bike কিনবেন তাহলে এটা, আর মনে করেন যদি আপনি R15 version 4 কিনবেন তাহলে এটা। তো আপনাদের জন্য নিয়ে আসলাম এই সময়ের সবচেয়ে জনপ্রিয় যে বাইকগুলা আর সবচেয়ে বড় যে বাইকগুলা, এগুলা আসলে এই রকমের বাইক আপনার সিলেটের অন্য কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে পাবেন না। 100% অথেন্টিক মিটার কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসে। তো আমরা প্রথমে শুরু করবো এটা দিয়ে, সুজুকি জিক্সার SF 250 দিয়ে। এটা হচ্ছে 6000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা বাইকটা আপনারা আমাদের শোরুমে দেখতে পারেন যারা 250 বাইক খুঁজছেন। অনলি 6441 কিলোমিটার রানিং, 250 সিসির বাইকের সামনে টায়ারটা, এটা হচ্ছে ডাবল চ্যানেল এবিএস বাইক। সামনের দিকে দেখেন তো আকর্ষণীয় একটা কালারের বাইক, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। এই দেখেন বাইকের ডিস্কটা দেখেন, আর সামনের দিকে হেভি পাওয়ারের টেলিস্কোপিক সাসপেনশন লাগানো আছে। এইদিকে নিয়ে আসো, এই যে 250 যে লোগোটা আছে, এটা হচ্ছে এসওসিএস অয়েল কুল সিস্টেম আছে, এসওসিএস অয়েল কুল সিস্টেম। আর এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এই দেখেন ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ। ওইদিকে নিয়ে আসো, ট্যাঙ্কিটা দেখাও, কোনো একটা স্পট নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। পিছনের টায়ারটা দেখাও, এই দেখেন টায়ারের ভিড় গুলা, কোন একটা স্পট নাই। এই বাইকটা আমাদের শোরুমের নিউ কালেকশন। তো যারা 250 বাইক খুঁজছেন আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। বাইকটা 2 বছর নাম্বার করা আছে, মেইন মালিক আছে, আপনি চাইলে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে বাইকটা দেখতে পারেন। এই বাইকটা আমরা প্রাইস ধরছি 3,95,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, বাইক ভালো লাগলে আপনি টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। কোনো একটা স্পট নাই, একদম 100% অথেন্টিক মিটার। আর আপনি আসবেন, এসে বাইক টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আর ট্রান্সফার অ্যাভেলেবল আছে, আপনি যে কোনো সময় আপনার নামে নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন। তো পরবর্তীতে আছে এই সময়ের সবচেয়ে চাহিদাপূর্ণ যে বাইক, সেটা হচ্ছে সুজুকি জিক্সার SF green এবং সিলভার, গ্রে গ্রিন সিলভারের বাইক। তো এই বাইকটা অনলি 420 kilometre running, বলা যায় শোরুম কন্ডিশন বাইক। আপনি বাইকটা কিনবেন সেকেন্ড হ্যান্ড, বাট আপনি ফিল পাবেন নিউ শোরুমের। আর আপনি এই বাইকটা কিনলে আপনার প্রায় 30 থেকে 40 হাজার টাকা সেভ হবে। 2 বছরের নাম্বার সহ আমরা এটা প্রাইস ধরছি, সরি 2 বছরের ব্যাংক চালান সহ প্রাইস ধরছি আমরা 3,35,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা এসে দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। একদম নতুন, এই সময় সবচেয়ে চাহিদাপূর্ণ বাইক হচ্ছে এটা। এটা হচ্ছে এমন একটা কালারই দেখেন, নতুন আসছে, 25-এর মডেল। বাইকটার বয়স প্রায় 2 থেকে 3 মাস হবে এরকম আছে। সাথে সাথে আপনি পেয়ে যাচ্ছেন 2 বছরের ব্যাংক চালান। আর আপনি যদি চাইলে আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। এই দেখেন সামনে টায়ারটা দেখাও, আর এদিকে দেখি, এই দেখেন কন্ডিশনটা একদম নতুনের মতো একটা বাইক। 400 কিলো আর নতুনের মধ্যে তেমন তফাৎ নাই। আপনি বাইকটা কিনবেন সেকেন্ড হ্যান্ড, বাট ফিল পাবেন নতুন। এই দেখেন পিছনে টায়ারটা, সাইলেন্সার দেখেন, এই দেখেন কোন একটা স্পট পাবেন না। তো দুই দুটো চাবি আছে, সার্ভিস বুক আছে, এখনো ফুল সার্ভিস বাকি আছে। এই দেখেন। তো আপনি বাইক কিনতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, 2 বছরের ব্যাংক চালান লাগানো আছে, অনলি 400 কিলোমিটার রানিং। এই দেখেন, এটা হচ্ছে গ্রিন সিলভার বাইক, 2 বছরের নাম্বার সহ অনলি 400 কিলোমিটার রানিং, এখনো ফুল সার্ভিস বাকি আছে। তো আপনারা যারা Suzuki Gixxer SF green silver বাইকটা খুঁজছেন, আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। আপনি আমাদের শোরুমে আসবেন, ভালো করে দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আমাদের এটা প্রাইস ফিক্স নয়। আর বাইকটা একদম নতুন বাইক, মনে করেন 400 কিলোমিটার কোনো বিষয় নয়। আপনি বাইক কিনলে আপনার অনেক টাকা সেভ হবে, প্রায় 30 থেকে 40 হাজার টাকা সেভ হবে। তো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা কিনতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। তো পরবর্তীতে আছে এই সময়ের সবচেয়ে চাহিদাপূর্ণ যে বাইক, সেটা হচ্ছে Yamaha R15 version 4। এটা 10 বছরের নাম্বার করা, অনলি 14,000 কিলোমিটার রানিং, 2022-এর ম্যানুফ্যাকচার, বাইকটা কেনা হয়েছে। Double channel ABS, Indian version. এটা হচ্ছে এমন একটা বাইক তরুণদের স্বপ্ন আর অনেকের ক্রাশ যে বাইক, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে গ্লসি ব্লু কালারের বাইক। এই মুহূর্তে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে অ্যাভেলেবেল আছে। তো অনেকেই এই বাইকটা খুঁজছেন। এই দেখেন এবিএস, ডাবল চ্যানেল এবিএস, এদিকে লাগানো আছে আপসাইড ডাউন গোল্ডেন কালারের সাসপেনশন। এই দেখেন এদিকে রিমটা দেখেন, আর পিছন দিকে নিয়ে আসো, ওই দেখেন পিছনের টায়ারটা। বাইকটা এখনো ওয়াশ করা হয়নি, জাস্ট আমাদের শোরুমে এসেছে। তো যারা এই বাইকটা কিনতে ইচ্ছুক অথবা কেনার চিন্তা ভাবনা করছেন, শাহজালাল মোটরবাইক শোরুমে আসবে, এসে আপনি বাইকটা একটাই দিবেন, তো আসলে অবশ্যই আপনি কম বেশ করতে পারেন। আসলে এমন একটা বাইক যে এটা 10 বছরের নাম্বার করা, আর আপনি চাইলে এনি টাইম আপনার নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা মার্কেট প্রাইস প্রায় 6 লক্ষ টাকার উপরে আছে, বাট আমাদের শোরুমে আসলে আপনি 10 বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন 4,90,000 টাকা। তারপরে আপনি আমাদের শোরুমে আসবেন, এসে বাইক ভালো লাগলে টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। এই বাইকটা কিনলে আপনি 10 বছরের জন্য একদম নিশ্চিন্ত হয়ে যাবেন। এই দেখাও আমারটা দেবো, আমার হাতে দাও। এই দেখেন আপনি বাইকটার কালারটা দেখেন, সামনের দিকে দেখেন তো এলইডি লাইট লাগানো আছে, হাই পাওয়ার লাইট। তারপরে ওইদিকে দেখেন তো এলইডি সিগন্যাল লাইট।
এই দেখেন, আর ভার্সন 4 গ্লসি ব্লু কালারের বাইক, এখনো স্টিকার লাগানো আছে। 10 বছরের কোনো একটা স্পট পাবেন না। এইদিকে লাগানো আছে যে মনে করেন গাড়িটা যদি পড়ে যায় তাহলে এটা গার্ড হিসাবে কাজ করবে। এখনো ওয়াশ করা হয়নি। তো সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক আছে, 10 বছরের নাম্বার করাও আছে। তো আপনার বাইক কিনতে চাইলে শাহজালাল মোটর বাইক শোরুমে চলে আসবেন। এই মুহূর্তে আপনাদের পছন্দের তিন তিনটা বাইক আছে। আপনি যদি R15 4 কিনতে চান তাহলে চলে আসবেন, এটা হচ্ছে 10 বছরের নাম্বার করা। আর আপনি যদি মনে করেন নতুন বাইকের ফিল পেতে চান, নতুন যে মডেলের বাইক, এটা হচ্ছে গ্রিন সিলভার বাইক। এই বাইকটাও আছে আমাদের শোরুমে, 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে, অনলি 400 কিলোমিটার রানিং। আর যদি আপনি চান হায়ার সিসির বাইক Suzuki Gixxer SF 250, সেটাও আছে। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, 2 বছরের নাম্বার সহ অনলি 6000 কিলোমিটার রানিং। তো আপনারা চিন্তা করেন যে কোন বাইকটা আপনাদের পছন্দের বাইক। আমাদের শাহজালাল মোটর বাইক অলওয়েজ আপনাদের সাথে আছে। আমরা ট্রাই করি যে ভালো মানের বাইক দিতে, উন্নত মানের বাইকগুলো আর আপডেট বাইকগুলো। তো আপনারা আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে চলে আসবেন। এই মুহূর্তে তিন তিনটা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, আর বাইকগুলো একদম আপডেট বাইক, আর 100% ফ্রেশ বাইক এবং মিটার টেম্পারিং করা হয় না, এটা 100% শিওর দেওয়া আছে। একমাত্র সিলেটের শাহজালাল মোটর বাইক শোরুমে এই বিষয়ে আমরা 100% গ্যারান্টি দিতে পারি। তো আপনারা বাইক কিনবেন সেকেন্ড হ্যান্ড ফিল পাবেন নিউ শোরুমের। ধন্যবাদ। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন পেজটা লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন। নিয়মিত আপডেট পেতে অবশ্যই আপনি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।